আচ্ছা, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর প্রয়োজন কেন? অনবায়নযোগ্য জ্বালানি যেমন তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি একবার ব্যবহার করলেই নিঃশেষ হয়ে যায়। তার মানে হলো যে জ্বালানিগুলো দিয়ে আমরা একবার ব্যবহার করলে ওটা আর ব্যবহার করা যাবে না, সেগুলো হলো কি অনবায়নযোগ্য জ্বালানি। আর যে জ্বালানিগুলোকে আমরা বারবার ব্যবহার করতে পারবো সেটা হলো নবায়নযোগ্য জ্বালানি। যেমন তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি যদি আমরা একবার ব্যবহার করি তাহলে এটা শেষ হয়ে যায়, এটা আর ব্যবহার করা যায় না। অন্যদিকে এগুলোকে আবার পুনরায় উৎপাদনও করা যায় না। নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ যেমন সূর্যের আলো, বায়ুপ্রবাহ এবং পানির স্রোত ইত্যাদি প্রক্রিয়াজাত করে নবায়নযোগ্য পানিতে পরিণত করা যায়, সরি নবায়নযোগ্য জ্বালানিতে পরিণত করা যায়। এগুলো ব্যবহারের ফলে নিঃশেষ হয়ে যায় না, প্রকৃতি থেকে বারবার বা পুনঃ পুনঃ পাওয়া যায় এবং ব্যবহার করা যায়। এই জন্য কি নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার প্রয়োজন। মোট কথা কি, যে জ্বালানি একবার ব্যবহার করলে শেষ হয়ে যায় সেটা অনবায়নযোগ্য জ্বালানি, আর যে জ্বালানি একবার ব্যবহার করার পরেও এটা শেষ হয় না বা বারবার ব্যবহার করা যায় সেগুলো হলো নবায়নযোগ্য জ্বালানি। তো যেহেতু নবায়নযোগ্য জ্বালানিগুলো বারবার ব্যবহার করার পরে শেষ হয় না, এই জন্য এই জন্যই এটা আমাদের প্রয়োজন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।